তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। যাদের বাজেট কম, কম বাজেটের ভিতর 12টি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করবেন, সেই ক্ষেত্রে দেখে নিতে পারেন আজ এই তিন রুমের একতলা বাড়ির ডিজাইন। এখনো পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, বাড়িটার ছাদ দিতে কত খরচ যাবে, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। দর্শক, এই বিল্ডিং এর টোটাল এক সাইডের দৈর্ঘ্য আছে 28 ফিট, প্রস্থ 35 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে এই বাড়িটার ছাদ পাবেন 980 স্কোয়ার ফিট। 12টি কলম দিয়ে টোটাল এই বাড়িটার ডিজাইন কাজ সম্পূর্ণ করা হবে। ভবনটিতে থাকছে তিনটা বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং এবং এক সাইডে সিঁড়ি। এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব, কোথায় কিভাবে রুমের সাইজ করে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, কোথায় কিভাবে টোটাল কাজগুলো করা হয়েছে, সমস্ত বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, এক সাইডের একটা রুমের সাথে রয়েছে বেলকনি, সামনে আধুনিক পোস্টের জন্য দুইটা গোল পিলার ব্যবহার করা হয়েছে। এটা হলো টোটাল বিল্ডিং এর মেন গেট। মেন গেট দিয়ে ঢুকলেই দেখতে পাবেন অসংখ্য বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। দর্শক, এই সাইডে রয়েছে দুইটা বেডরুম এবং এই ডাইনিং এর পিছন সাইডে রয়েছে একটি কিচেন ও একটি টয়লেট। এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের খরচ হয়েছে 9 লক্ষ টাকা। 9 লক্ষ টাকার মধ্যে কত টাকার রড এবং কতটা গাঁথনির ইট এবং কত বস্তা সিমেন্ট, মিস্ত্রি খরচ কত টাকা, কন্টাকে নেওয়া হয়েছে বিল্ডিংটা, টোটাল বিষয়টি আপনারা জানতে পারবেন। দর্শক, তার আগে এই বিল্ডিং এর টোটাল রুমের সাইজগুলো এবং টোটাল কিভাবে কাজগুলো করা হয়েছে দেখবেন। এটা হলো প্ল্যানে আছে কিচেন, এই রুমটা করা, এটা রুম করা হয়েছে এবং এই সাইডে সিঁড়ি রুম। দর্শক, এই সিঁড়ি রুমের সামনের দিকে সুন্দর একটি ডিজাইন করা হবে, আপনারা ফ্লোর প্ল্যান দেখলেও বিষয়টি বুঝতে পারবেন। এই পর্যন্ত টোটাল বিল্ডিং এর গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট 8000। বিল্ডিং এর টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে 2300 কেজি। দর্শক, এই বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ কন্টাকে দেওয়া 2.5 লক্ষ টাকা। এখানে একটি কিচেন ও একটি টয়লেট করা হবে। দর্শক, আপনারা চাইলে এখানে দুইটা টয়লেট করে নিতে পারেন, আমরা একটি টয়লেট রেখেছি। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতরে রাখা হয়েছে দুইটা জানালা, 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে দেওয়া হবে লিন্টন, বিল্ডিং এর 5 ইঞ্চি দেওয়াল মজবুত করার জন্য। এই পর্যন্ত টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট 150 বস্তা। দর্শক, প্রত্যেকটা ফাউন্ডেশনের কাজ করা হয়েছে 16 মিলি রডের উপর, কলমে 4 পিস ও 6 পিস রড ব্যবহার করা হয়েছে। দুইতলা ফাউন্ডেশন হিসেবে ফাউন্ডেশনটি করা। এই রুমের সাইজ সেম একই, 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতরে দুইটা জানলা, এই রুমের সাথে আছে একটি বেলকনি। বাজেট কমের মধ্যে এই দুইতলা ফাউন্ডেশন করে এই ধরনের বাড়িগুলো পার স্কোয়ার ফিট 2 হাজার টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন ছাদ দেওয়া পর্যন্ত। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, এক সাইডে দুইটা বেডরুম এবং অপর সাইডে কিচেনের জায়গাতে একটি রুম করা হয়েছে। তো দুটা টয়লেটের জায়গায় একটি টয়লেট ও একটি কিচেন করা হয়েছে। ডাইনিং আছে, সিঁড়ি রুমটা এক সাইডে, সমস্ত ডাইনিং এর মধ্যে থাকবে কিচেন।